হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও বেশ ভালো আছি। আর আজকে চলে এসেছি তেলকইরেসিপি নিয়ে। তো এই দেখো বন্ধুরা, এখানে দুটো টমেটো, একটা বড় পেঁয়াজ, চার টুকরো আদা আর দু টুকরো রসুন নিয়েছি। তো চলো পেস্ট করে নিই। তো এই ভিডিওটা অনেক দিনই বানিয়েছিলাম, রান্নাটা করেছিলাম, তো সেই শেয়ার করা হয়নি, তাই জন্য ভাবলাম চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো দেখো পেস্ট করে নিয়ে চলে এসেছি। তো এখানে কড়ার মধ্যে তেলও দিয়ে দিয়েছি, আর নুন হলুদ মাখিয়ে রাখা যে কই মাছগুলো, তো সেইগুলো এবার একে একে ভেজে নেব। তো দেখো মাছগুলো অনেক কটাই মাছ আছে, আর এই মাছগুলো কিন্তু আমার ভাই ধরেছিল পুকুর থেকে ছিপে, আর মায়ের দোকান থেকে মাছগুলো নিয়ে এসেছিলাম, তো সেখান থেকে নিয়ে এসেই বাড়িতে রান্না করেছিলাম। তো বলতে গেলে 2-3 মাস হয়ে গেছে রান্নাটা। তো যাই হোক, বানানো ছিল, তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তো দেখতে পেয়েছো তেলের মধ্যে কালো জিরে আর পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। তো কাঁচা লঙ্কাটা আমি শেষে দেবো, তো সেই জন্য এখন দিলাম না। তো একটু হলুদ গুঁড়ো আর একটু পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। তো এইভাবেই আমি রান্না করি প্যাকেট ধরে, তো সেরকম রাখার কোনো জায়গা করিনি, তো প্যাকেটের মধ্যে নিয়েই রান্না করি। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নিতে হবে। তো কষিয়ে যতক্ষণ না তেলটা ছেড়ে দিচ্ছে ততক্ষণ একটু ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে মশলার গন্ধটা না থাকে। তো ভালো করে কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এরকম তেলকই কে মানে খেতে কে কে পছন্দ করে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো ভালো করে কষানো হয়ে গেছে, আর তেলটাও ছেড়ে দিয়েছিলো, তাই আমি জলটাও দিয়ে দিলাম। তো ভালো করে একটু ফুটে উঠলে তারপরে কই মাছটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ ফুটে উঠেছে একটু, তো আমি কই মাছটা আবার দিয়ে দিলাম। তো এবার মাঝে মাঝে উল্টে পাল্টে একটু বেশি রাখলে হবে না, কারণ কই মাছ একটু বেশিক্ষণ রাখলে মানে বেশি নরম হয়ে যায়, তো অতটা ভালো লাগে না। তো অল্প একটু ফুটে উঠলেই তারপরে আমি নামিয়ে নেব। তো দেখো এখানে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। তো চলো এবার দেখো একটু নামানোর আগে আমি একটু ম্যাগি মশলা দিয়ে দিলাম। তো ম্যাগি মশলাটা দিলে কিন্তু প্রত্যেকটা তরকারির টেস্ট কিন্তু খুব ভালো হয়। তো আমার রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এবার নামিয়ে নেব। একটু উল্টে পাল্টে মাছগুলো ভালো করে একটু সিদ্ধ করে নিলাম। তো বেশি সিদ্ধ করলে কিন্তু কই মাছ একদম নরম হয়ে গেলে ভালো লাগে না অতটা টেস্ট। তো সামান্য একদম সেম পরিমাণে জল দিয়েছি যাতে বেশিক্ষণ না ফোটাতে হয়। তো আমার মাছের রান্না হয়ে গেছে। তো দেখো বন্ধুরা লুকটা কেমন হয়েছে দেখতে। তো চলো টাটা, সবাই ভালো থেকো।